প্রবাসী ভোটার নিবন্ধনের পরিপত্র নিয়ে উদ্বেগ, রোম দূতাবাসে স্মারকলিপি দিল গ্লোবাল ফাউন্ডেশন ফর হিউম্যান রাইটস। বাংলাদেশ নির্বাচন কমিশনের জারি করা প্রবাসী ভোটার নিবন্ধন ও জাতীয় পরিচয়পত্র প্রণয়ন সংক্রান্ত পরিপত্র নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে ইতালি ভিত্তিক মানবাধিকার সংগঠন গ্লোবাল ফাউন্ডেশন ফর হিউম্যান রাইটস। এ বিষয়ে গত মঙ্গলবার রোমে বাংলাদেশ দূতাবাসে এক স্মারকলিপি পেশ করে সংগঠনটি। গ্লোবাল ফাউন্ডেশন নির্বাচন কমিশনের এই উদ্যোগকে সাধুবাদ জানালেও পরিপত্রে থাকা কিছু শর্ত ও সীমাবদ্ধতা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে। সংগঠনটির পক্ষ থেকে বলা হয়, পরিপত্রে এমন কিছু শর্ত আরোপ করা হয়েছে যা বহু প্রবাসীর জন্য বাস্তব ভিত্তিক নয়, বরং এগুলো তাদের ভোটার হতে নিরুৎসাহিত করছে। তাদের ভাষায়, নির্বাচন কমিশন কি সত্যিই চায় প্রবাসীরা ভোটার হোক এবং ভোট প্রদান করুক? এই প্রশ্ন এখন বাস্তবতা।
কমিশন কর্তৃক আয়োজিত একটা পরিপত্র জারি করেছে, সেটার বিষয়ে যেসব শর্তগুলো দিয়েছে, মূলত সেই শর্তগুলোতে প্রবাসী হিসাবে আমরা আসলে বেশ উদ্বিগ্ন যে ভোটাধিকার প্রয়োগ করার জন্য আমাদের যে সুযোগ সুবিধা দিয়েছে সেটার জন্য বাংলাদেশ সরকারকে স্বাগত জানাই, কিন্তু সাথে সাথে যে শর্তগুলো জুড়ে দিয়েছে সেই শর্তগুলো আসলে পূরণ করা প্রায় অসম্ভব।
এই প্রজ্ঞাপনে 1 থেকে 11টা শর্ত দিয়েছেন। এই 11টা শর্তের মধ্যে কতগুলো আছে যৌক্তিক, যেগুলো পূরণ করতেই হবে, কিন্তু এমন কতগুলো ওনার শর্ত দিয়েছেন যেগুলো মূলত পূরণ করা কোনো ক্রমেই সম্ভব নয়। এটা একটা এমন একটা আপনার সাইক্লিক অর্ডারে ফেলে দিয়েছে যে মানে সরকার বলছে যে কি প্রবাসীদের ভোট মানে আপনার ভোটার করা হবে, কিন্তু প্রসেস বলছে যে ভোটার করা সম্ভব না।
পারবে না। ভোটাধিকারের সিদ্ধান্ত নিয়েছে, কিন্তু তাদের যে রিকোয়ারমেন্ট দিয়েছে সেই রিকোয়ারমেন্টগুলো আদৌ ফিল আপ করে প্রবাসীরা ভোট দিতে পারবে না। অথচ বাংলাদেশের প্রবাসীরা অর্থনৈতিক চালিকা শক্তি প্রায় অনেকাংশেই সে অবদান রাখে, কিন্তু ভোটার করার ক্ষেত্রে সরকারের সদিচ্ছা আমরা মানে লক্ষ্য করছি না। এখানে একটি আমি উল্লেখ করতে চাই, ভোটার হওয়ার জন্য পিতামাতার মৃত সনদ, ওয়ারিশ সনদ, জন্ম সনদ, মানে জাতীয় পরিচয়পত্র, এটা বাংলাদেশের জমি রেজিস্ট্রি করতে এটা এখন লাগে না, কিন্তু প্রবাসীদের ভোটার তালিকা করার জন্য এটা চেয়েছে, 15টা রিকোয়ারমেন্ট দিয়েছে, যেগুলো ম্যাক্সিমাম প্রবাসীদের দ্বারা সংগ্রহ করা আদৌ সম্ভব নয়। আমরা চাই।
তারা আরও বলেন, প্রবাসীরা শুধু রেমিটেন্স প্রেরণকারী নয়, গণতান্ত্রিক অধিকার প্রয়োগে তাদের সমান সুযোগ থাকা উচিত। নির্বাচন কমিশনের নীতিতে যদি বাস্তবতা প্রতিফলিত না হয়, তাহলে এই উদ্যোগ অর্থহীন হয়ে পড়বে।
জানেন, আমরা রেমিটেন্সের দিক দিয়ে ইটালিতে আমরা যখন 2005 সালে যদি দেখি, আমরা প্রায় 8 মিলিয়ন ছিল, এখন প্রায় 1347 মিলিয়নের প্রতি গত বছর গেছে। এত রেমিটেন্স পাঠায় আমরা দেশকে স্বনির্ভর করছি, অত বাংলাদেশের এই নির্বাচনে আমরা প্রবাসীরা ভূমিকা রাখতে পারবো না, এটা হইতে পারে না। তবে আমরা ভোট দিতে পারি প্রবাসে এসে এবং বাংলাদেশের উন্নয়নে অবদান রাখতে পারি, সেই কথাটাই বলার জন্য আমরা আসলে এখানে আসছিলাম। এটা মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আবেদন থাকবে যেন এই প্রবাসী ভোটারদেরকে সহজভাবে ভোট দেওয়ার একটা পদ্ধতি উনি সিস্টেম করে দেন।
বিষয়টি যথাযথভাবে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টিতে উপস্থাপন করা হবে এবং প্রবাসীদের মতামতকে গুরুত্বের সঙ্গে বিবেচনা করা হবে বলে জানায় বাংলাদেশ দূতাবাস। এই সময় স্মারকলিপি গ্রহণ করেন বাংলাদেশ দূতাবাসের শ্রম বিষয়ক সচিব আসিফ আনাম সিদ্দিক ও রাজনৈতিক সচিব মোহাম্মদ মারজুক ইসলাম।
আজকে এই স্মারকলিপি পেশ করেছি। আমাদেরকে আশ্বস্ত করেছে তারা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে বাংলাদেশে এবং প্রধান উপদেষ্টা পর্যন্ত, নির্বাচন কমিশনার পর্যন্ত এই বিষয়গুলো, সমস্যাগুলো তারা জানাবে এবং যাতে করে সহজীকরণ করা হয় এই ভোটাধিকার, যাতে প্রবাসীরা ভোট দিতে পারে, এরকম একটা জনমত তৈরি করার জন্য আমরা এখানে এই এম্বাসির কর্তৃপক্ষকে জানিয়েছি।
আমাদের এই দাবিগুলো পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে নির্বাচন কমিশন, অন্তর্বর্তী সরকার প্রধানকে জানাবেন এবং সহজীকরণের ভিত্তিতে ভোটার করে প্রবাসীদের ভোটার নিশ্চিত করবেন, এই আশাবাদ ব্যক্ত করেছেন।
উপস্থিত ছিলেন গ্লোবাল ফাউন্ডেশন ফর হিউম্যান রাইটসের সহসভাপতি doctor Hashem, secretary general Mohammad Moshiur Rahman Mintu, কার্যনির্বাহী সদস্য জাকারিয়া হোসাইন, জয়নুল আবেদিন, সংগঠনের উপদেষ্টা মণ্ডলীর সভাপতি হাফেজ মাওলানা আমিনুর রহমান, উপদেষ্টা নিজামুদ্দিন ও মাওলানা রুহুল আমিন সহ সংগঠনের নেতৃবৃন্দ। প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করা জাতীয় দায়িত্ব। এ দায়িত্ব পালন কেবল একটি পরিপত্র জারি নয়, তা হতে হবে বাস্তবমুখী, অন্তর্ভুক্তিমূলক এবং প্রবাসীদের জন্য সহজ প্রাপ্য, এমনটাই চাওয়া প্রবাসীদের।